নমস্কার। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, আমরা আমাদের বহু প্রতীক্ষিত আঠাশে আগস্ট, যার জন্য প্রায় একটা বছরের অপেক্ষায় থাকে ছাত্র সমাজ, তার অন্তিম সময় উপস্থিত হয়েছে। বিভিন্ন সাজানো গোছানো বিভিন্ন কাজ আজকে তার প্রধান দিন। আমি সকলকে আহ্বান জানাই, আসুন মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এই তৃণমূল ছাত্র পরিষদ যেইভাবে এগিয়ে চলেছে, আগামী দিনেও তারা মানুষের পাশে থেকে, ছাত্র সমাজের পাশে থেকে কাজ করবে। আমরা বিশ্বাস রাখি এই তৃণমূল ছাত্র পরিষদ আগামী দিনে বাংলাকে পথ দেখাবে। তাই আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। আমি ছাত্র সমাজের প্রত্যেককে অনুরোধ জানাই, আসুন এই তৃণমূল ছাত্র পরিষদের সমাবেশকে সার্বিক সাফল্যমণ্ডিত করুন। কয়েকজন ভয় পেয়ে গেছে যারা আজকের এই সমাবেশকে আটকাতে চাওয়ার চক্রান্ত করছে, সেই চক্রান্তকে ব্যর্থ করে বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্যকে বজায় রাখতে এবং অবশ্যই বাংলার প্রকৃত ছাত্র সমাজের হয়ে গলা ফাটাতে এবং তাদের দায়িত্ব বুঝে নিতে আঠাশে আগস্ট আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করুন। দেখা হবে সমাবেশে। জয় হিন্দ, জয় বাংলা। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ।